আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনাদেরকে এখন যেই জায়গাটি দেখাচ্ছি, জায়গাটি দেখানোর উদ্দেশ্য হচ্ছে একটু ব্যতিক্রম। জায়গাটি সম্পর্কে বর্ণনা দেব আপনাদেরকে একটু পর, তার পূর্বে বলে নেই, আপনার সামনে দেখতে পাচ্ছেন কালো প্যান্ট, কমলা রঙের জ্যাকেট এবং মাথায় কালো হেলমেট পরিহিত একজন ট্রাফিক পুলিশ। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, একটু জুম করে কাছে নিয়ে দেখাচ্ছি আপনাদের। এখানে যেই ট্রাফিক পুলিশটি দেখতেছেন সেটি আদৌ কোনো জীবিত ট্রাফিক পুলিশ নয়, আবার মৃত বলা যাবে না। এই ট্রাফিক পুলিশটি হচ্ছে মানবসৃষ্ট ট্রাফিক, যাকে এখানে তৈরির পর থেকে 24 ঘন্টায় দাঁড় করিয়ে রাখা হচ্ছে। আসলে এই ট্রাফিকের দ্বারা কতটুকু যানজট নিরসনে ফলপ্রসূ হয়েছে তার কোনো গ্রহণযোগ্যতা এখনও পাওয়া যায় নাই। তবুও রায়পুরাবাসী এটিকে ট্রাফিকের প্রতীক হিসেবে এখানে দাঁড় করিয়ে রেখেছেন। হঠাৎ করে বাহিরের লোক কেউ দেখলে এটাকে ট্রাফিক পুলিশ বলেই মনে করবে, কিন্তু আসলে আদৌ এটা কোনো ট্রাফিক পুলিশ না। এই জায়গাটি হচ্ছে মূলত একটি চার রাস্তার সমাহার। এখানে সড়ক পথ এবং রেলপথ দুইটি রাস্তায় বিদ্যমান। ট্রাফিকের পিছনে যে রাস্তাটি দেখতেছেন সেটি চলে গেছে রায়পুরা সদরে, আর রেলের এই পাশ দিয়ে চলে গেছে চিটাগং এবং সিলেট। রেলের অপর প্রান্তে যে সড়কটি দেখতেছেন সেই সড়কটি চলে গেছে বারিচা, তুলাতুলি হয়ে বারিচা, তারপর মরজাল এবং পলাশতলী। আর রেলের এই পাশ দিয়ে চলে গেছে ঢাকার কমলাপুর, ঢাকার কমলাপুর। আর রেলের মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা একটি ট্রেন আসতেছে, এটি হচ্ছে কিশোরগঞ্জ এক্সপ্রেস। এটি কিশোরগঞ্জ থেকে ছেড়ে আসছে। এখন এটি ঢাকা কমলাপুরের উদ্দেশ্যে যাত্রা করতেছে। ঢাকা কমলাপুর যাবে ট্রেনটি।
ট্রেনটি বেশ বড়। তবে এখন আপনাদেরকে জায়গাটি সম্পর্কে ধারণা দেই। জায়গাটি হচ্ছে নরসিংদী জেলার রায়পুরা উপজেলার মেথিকান্দা রেলগেট। এই যে দেখছেন, সেকেন্ডের ভিতরে যানজট লেগে গেল। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।